ও গায়ে দুর্বল, ও মাল তুলি খাইতে হবে। সেরনা সেরনা দেব না দেব না গো যেতে থাকো আমার পাশে। সেরনা সেরনা। লে লে এত মানান করে তোলালাম দিয়ে ছুরি কাঁদছি কেন? কি হইলো মা? কি হইলো তোমার? কি হইলো রে?
Mati.
লে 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 খালা, খুব পুরনো স্যান্ডেল নাই তোমাদের জাতের ই হয়েছে ম্যাগি, ও ম্যাগি, ছাগলের গোয়ালে বস্তা নাই। কি নাম? তাই শোন, আবার মাকে করবি নি,
Mati.
লে টাকা দিয়ে আবার এই মাল কিনে রে।
Malika mati.
কি বলছি রে?
Mati.
ও ছুঁড়ে মাছ ধরতে বলছি, বলছি ওই যে মানে মাছ ধরে আনগা। ঠিক আছে, কি হইলো?
Apa? Apa?
দাঁড়া, এই দাঁড়া,
Apa?
ছুঁড়ে ছুঁড়ে। ওগো খালা, তোমাদের বংশ ইংরাজিতে কি বলছি বুঝতে পারছো? বলছি
Ay!
হ্যাঁ,
Abu ya ya ya.
না না, আমার বংশ তো বুঝতে পারবে না।
Apa?
হ্যাঁ
Apa?
হ্যাঁ,
Apa?
ইয়া কি করবি?
Apa?
ও শুবি তাইলে?
Apa ya? Apa?
ও ছুঁড়ে নামের বোবা, ছুঁড়ে বলছি
Ay!
বেশ বেশ হবে, হ্যাঁ হবে।
Abi!
ও সুবা ছ ছ বারো তেরো দিন শুইনি, বারো তেরো দিন শুইনি শত।
Abi! Abi! Apa? Apa?
আবার একটু কি করবি
Po po po.
তো বা
Po po po.
কি পো পো পো?
Po po po.
ও পালকিতে বউ চলে যায়, হাই রে সরবে মন ভরে যায়। ওই পালকিতে বউ চলে যায়, হাই রে সরমে মন ভরে যায়। পো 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 পো।
Ay!
ও ছুঁড়ে কি তা কি পারবি? হ্যাঁ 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 কি হ্যাঁ শুবে রে সব। হ্যাঁ সব সব। হ্যাঁ হ্যাঁ বলা হারামজাদি। ক্যা বলে ক্যা বলে কি হইল? হ্যাঁ জ্বালাস না বোন, তুই ইংরাজিতে কি বলছিস বুঝতে পারছি না। হ্যাঁ তা কি করবি বল। হ্যাঁ লে শালা যত বড় যত বড় মাচা লয় তত বড় হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ভাগ্যে দেবো। হুম গায়ে বল নাই আবার। ঠিক আছে হবে হবে, চেষ্টা করবো চেষ্টা করবো। হ্যাঁ ও আবার সেই আবার সেই মাকে। হ্যাঁ হ্যাঁ নেবি। হ্যাঁ হ্যাঁ ও মানে তিন বছরে বারোটা বাচ্চা নেবে তাইলে? কি হইলো? কি রে কিছুই তো করলাম না। দাঁড়া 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 দাঁড়া, এর কে আছে কমিটির ভাই? তোমাকে জোরহাত করে বলছি কাল দেড় কেজি তেঁতুলের ছুরিকে দিও, হাতে ধরে বললাম ভাই দেবে, বলে দিলাম। খালি খাস তেঁতুলের লেগে পুলিশ ডিউটি যাবে, যদি রাস্তায় মাঝ রাস্তায় চুরি হয়ে যায়। হ্যাঁ বাবা ছুঁড়ে দেখ। ঠিক আছে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ও মানে মরিচের গুঁড়ো আনতে বললো, ওই জলন ওই মরিচের গুঁড়ো জলনে ভসমকে নেমে যাবে। তা কি? হ্যাঁ পাটের শাক হয়ে যায়। হ্যাঁ তুমি বুঝতে পেরেছে, মানে পাটের শাক ফিচল মারবি হবে। তুই যা চাবি তাই পাবি। হ্যাঁ হ্যাঁ লাও ওই বারোটা বাচ্চা লাও তাইলে। হ্যাঁ শালা দেখো ইংরাজিতে কি বলছে। ওই ওই মরে দাঁড়িয়াল ভাই কত রবা তুমি।
বাবা, ও অনেক গ্যাঙ্গাড়ি দিচ্ছি, ছুঁড়ে দেবে হবে।
এই এই এই
হ্যাঁ হ্যাঁ বেশ, হ্যাঁ
ওয়ে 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 এবে আ
হ্যাঁ বেশ, ঠিক আছে, যাও মা, হয়ে গেছে, খুব হয়েছে। ওই কোণে চলে যাও, ওই কোণে যাও, ওই কোণে যাও। আর দেখ আবার গো, আবার সেই মাটি। হারামজাদি, চুপ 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 চুপ, এক পা হিলবি নি। শালা খালি ম্যাগি। এটা শোন, টাকা দিয়ে মাল কিনবো না। হ্যাঁ বেশ, হ্যাঁ আর শুভ না বোন, যাও। হ্যাঁ করবো, যাও। আবার সেই চল, বস বস। শালা বলছে আমার বোন ভালো। শালা শালা যদি বলি বীজ না করগা পপ, হাগো গিন্নি পানি দা পপ, আরে মশারিটা টাঙা পপ। হ্যাঁ তোকে আগে করবো, ওই মনে করে থাক। শালা রাত দিন আমি শুধু পপ পপ করবো না। শালা জানের কাল, শালা পো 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 করে মরে যাবো। আর মাত দিয়ে করিস না। হ্যাঁ এবি গাধা লিয়ে আসবো নড়া মাতে শালা জানের কাল শালা।
আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন।
হ্যাঁ ভালো বোন, হ্যাঁ ভালো বোন তো
আমার বোনরা নাম করা, এই গ্রামের মধ্যে চ্যালেঞ্জ করা আমার বোন, বুঝলে বুঝলে ভাই?
ঠিকই বলেছে, আর বোনরা সব নাম করা। হ্যাঁ
তা ভাই কেমন দেখলে বলো?
খুব ভালো ভাই।
তা যাক, সবার সঙ্গে তো বিয়ে হবে না, একটার সঙ্গে আমি তোমার বিয়ে দেবো।
তোমার বোনদের তোমাদের বোনদের তুলনা তোমার বোনদের তুলনা করা যায় না।
হ্যাঁ, এটা গ্রামে সবাই বলে, শিক্ষিতা, দেখতে উঁচু চওড়া লম্বা, রং ফর্সা, চলা বলা।
হ্যাঁ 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 বাবা বিশাল আর্টিস্ট। টাকা দই মাল যে শালো কিনবি সেই শালো পস্তাবে।
কেন ভাই,
শালা উঠতে বইতে উঠতে বইতে করছি এই
কি হলো ভাই? প্যান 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 করছো কেন?
এই ছুরির পন্দে নাই মাংস, আর শুনে আমার প্যান্ট খোলা লেগে ব্যস্ত। হ্যাঁ
হ্যাঁ যা বলো, কেমন দেখলে বলো?
না ভাই, তোমার বোন ভালো ভাই।
কেন?
একটা করছে চুলকি দাও চুলকি দাও, একটা করছে তুমি কোথায়, এই শালা গাছের গোড়া থেকে ধরবে। একটা বলছে ছাগলের বাচ্চা হয়নি, একটা বলছে প প প প। দেড় ঘন্টা পরে পেতে দিলি। আর সারা একজনা বলছে চুলকি দাও, আর একটা বলছে পপো পপো। ওই মাল চলে ভাই, টাকা দিয়ে এই মাল কিনে।
শোনো, আমার প্রত্যেকটা বোন ভালো।
কি হলো? একটা রিজেক্ট মাল,
তোমার এই চলা বলা ভাষায় ভুল হচ্ছে বলে আমার বোনরা এরকম হয়ে গেছে।
একটা মাল চলবে না।
চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ করছি তোমার সঙ্গে।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। যদি তোমার একটা বোন ভালো হয়, এই পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো।
তবে শোনো, তাহলে আমিও চ্যালেঞ্জ করছি, যদি আমার বোনদের কোনো খুঁত থাকে তাহলে আমার এই ভিটে মাটি বিক্রি করে তোমাকে আমি এক লক্ষ টাকা দেবো।
এক লক্ষ।
এক লক্ষ।
চ্যালেঞ্জ
বেশ, আমার সামনে আমার সামনে জিজ্ঞাসা করতে হবে, যা জিজ্ঞাসা করো।
চ্যালেঞ্জ। ও ও বোবাই কথা বলে কালা শুই না সে, অন্ধ মানুষ ওখানে বসে লীলা খেলা দেখে। বোবাই কথা বলে কালা শুই না সে, ও বোবাই কথা বলে কালা শুই না সে, ও বোবাই কথা বলে কালা শুই না সে। কি কি নাম তোমার?
এই, আমার নাম জোজো।
তোমার নাম জোজো। এবার ভাতার খুঁজো। কেন ছাগলের বাচ্চা হয়নি?
এই কখন বলেছি এসব কথা?
টাকা গেল বাপ, টাকা রাস্তা ফাঁক করে পালাবো। ঠিক আছে, আবার সেই মাগি হয়ে গেল। এইটা গাছের গোড়া ধরবি, গাছের গোড়া, গাছের গোড়া ধরবি। ওরে ওরে শরীফুলের মা, তুমি এবার ধানে ভাঙো না, পাড়ার লোকে তুলছে ধুকি তুমি তুলো না, আমাদের অভাব হবে না। পাড়ার লোকে তুলছে ধুকি তুমি তুলো না, আমাদের অভাব হবে না, আমাদের অভাব হবে না, আমাদের অভাব হবে না। এই গাছের গোড়া ধরবি, যাও এবার বাড়ি যাচ্ছ গা।
আহ,
হ্যাঁ,
সংসার করে কি হবে রে, একদিন মরে যাব রে।
সুখ শান্তি নাই সংসারে, একদিন মরে যাব রে।
সংসার না করলে রে সলেমান বাঁচবে কি করে? সংসার না করলে রে সলেমান বাঁচবে কি করে? কতলি কত
দুদিনেরই ভালোবাসা ক্ষণে ক্ষণে ভালোবাসা, যেতে হবে সকল ছেড়ে রে, একদিন মরে যাব রে।
তোমরা মরে গেলে রে দেশের আপদ কমবে রে, তোমরা মরে গেলে রে দেশের আপদ কমবে রে, দেশের আপদ কমবে রে।
प्यार के कागज से दिल की कलम से पहली बार सलाम लिखा, पहली बार सलाम लिखा, मैंने खत महबूब के नाम लिखा, मैंने खत महबूब के नाम।
আরে একটা এ আবার কি হিন্দি বলে? এক্ষুনি বলছে সংসার করে কি হবে রে, আমি মরে যাবো রে। একজনের স্বামী বিদেশে গেছে, বিদেশে যেয়ে ইংরাজিতে এসে বউকে বলছে বউ ওয়াটার দাও। বউ বউ মনে করছে ওয়াটার চেয়েছে, এক কাটা আটা নামনের গলায় ঢেলে দিয়েছে, আটা খেয়ে গলায় লেগে মরছি। দিয়ে বলছে ডাক্তার ডেকিলাই, ডাক্তার বলছে আপনি কি খইছেন? তা বলছে আমার স্বামী এসে বললি ওয়াটার দাও, আমি আপনার আটা খই দিচ্ছি। বলছি ওয়াটার মানে বোঝেন না পানি? বলছে আগে জানলে নামুনিকে তিন চার ঘোড়া পথ।
माहिरो देश को।
উমা একবার চুমু খাও, চুমু খাও, একবার চুমু খাও। হ্যাঁ চুমু খাবা না?
এই কি বলছো? না।
না খাও, হ্যাঁ খাও, এই যে খাও।
কোথায়? এই ওটা তোমার মুখ নয়, এইটা আমি দেখতে পাচ্ছি তোমার এটা পাছা।
হ্যাঁ তাইলে ও এটা তেরো রঙের কাঠ।
এই তুমি আমাকে বোকা পেয়েছো নাকি?
টাকা গেল বাপ, হ্যাঁ টাকা গেল,
এই তুমি ভাবছো আমি দেখতে পাই না? আমাকে তুমি কানা ভাবছো নাকি?
যা
আরে আমার মনে হয় তুমি কানা।
টাকা চলে গেল। রাস্তাটা ফাঁক করো মা, তোমাদের কাছে পালাবো।
দিল কি সরজমি পে তেরা।
মনে বলে পিয়া পিয়া কাঁদে মোর হিয়া হিয়া।
ছুরির পেটের গোলমাল নাকি? খালি পেটে হাত দিচ্ছিস? হ্যাঁ, কি নাম?
পায়েল।
পায়েল। চো পালিয়ে যাবো দাদা, একটু মুইতে আসি। দাদা একটু মুইতে আসি। আর মুইতে দিবেন না?
এইখানেই পেশাব করাবো, এইখানেই পায়খানা করাবো আজ।
যা, টাকা সারা হয়ে গেল, আর উপায় নাই। আর তিনটে আছে। ও সোনা কাছে এসো না, কিছু ভালো লাগে না। কোথায় তোমার চুলকানি, আমি চুলকে দিব মা। সোনা কাছে এসো না, কিছু ভালো লাগে না। সোনা কাছে এসো না, কিছু ভালো লাগে না।
তুমি অন্য কাউকে মন দিয়েছো শুনেছি আজ আমি, তুমি অন্য কাউকে ভালোবেসেছো জেনেছি আজ আমি।
ভালো তুমি জানলা কি করে, তুমি জানলা কি করে? সিল্কি দেবো।
ছোড়াকে মারবো কানে মুতবি পাবে জানিস তো, অসভ্য ছেলে।
ছোটবেলায় তো মরতাম, আর তো মরতি না। টাকা গেল বাপ।
শুধু মেয়ে ছেলেদের গায়ে হাত দেওয়া সব তাই তো।
জোড়হাত করে বলছে আমাকে একটু রাস্তা ফাঁক দিয়ে পালাবো। সুরমা লাগাইলে রে, আলতা পরিও লেলু রে, ও সজলে ও সজলে, সুরমা লাগাইলে রে, আলতা পরিও লেলু রে। কি নাম? হ্যাঁ যান, এদের বাড়ি যাচ্ছেন গা, তাহলে আড়াই ঘন্টা লাগবে। প প হ্যাঁ, নাম বলো।
শোরের বাচ্চা, হারাম জাদা, তুই কি মনে করেছিস?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এ কি স্বভাব তোমার? স্বভাব ভুল হয়ে গেল।
সবা ভুল হয়ে গেল।
আমার নাম বলতে যে আড়াই ঘন্টা তিনবার পা দিলা, আর আমাকে একা না বলছো মা।
মারবো টেনে চল না, এই গালের মাংস এই গালে বসিয়ে দেবো।
খুব ভালো হবে, একদিকের মাংস।
তখন থেকে দেখছি বদমাশ করে যাচ্ছিস,
ও টাকা গেল তো, চলে গেল টাকা, আর টাকা চারা না।
সবসময় উল্টো পুল্টো কথা, তাই না?
যা যা, টাকা চলে গেল। আর ভাই বলো না, আমার আর বাঁচার চারা নাই, টাকা চলে গেল তো, টাকা সারা।
ধেত্তেরি কি ধেত্তেরি কি পটে পটে চুড়ির আবার বগলে চুল আগে জানতাম না। ধেত্তেরি কি ধেত্তেরি কি পটে পটে না, চুড়ির আবার এত গরম চেপে ওঠে না। ধেত্তেরি কি ধেত্তেরি কি এই ধেত্তেরি কি এই ধেত্তেরি কি। যেরো বসছি সেরো আর উঠছে না। ইদ্রিস আর আমি যেতে পারছি না মাগে, আর যাব না। হুম ইদ্রিস লে, আমি যাব না। আমার জান যদি চলে যায় দরকার আমি খালাদের কাছে যেয়ে বইব, কিন্তু ওই মাগে। ইদ্রিস दिल में मोहब्बत है, आंखों में प्यार। ও হাত লয় তোর শালা, আমি হাত মনে করে পর পর করে টানছে।
এই কুকুর, এদিকে কুকুর আছে, কুকুর ছেড়ে দিলাম, কুকুর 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 চলে গেল আমার কুকুর। ধর ধর কুকুর, ধরে নিয়ে ধরে নিয়ে। আমার পোষা কুকুর আছে।
ও কাজ করলি কেন বাপ?
হ্যাঁ, তুমি তুমি পালালে কেন?
তাই তো শালা ওই যে মাগে আর মাগে নিতে পারছে না।
আর পরীক্ষা করার কিছু আছে?
হ্যাঁ কি নাম? নাম কি? হ্যাঁ বাবা মুখ লয় মুখ দেখ, হারাম যাদের মুখ দেখ রে। আহ চোখে চোখে দেখি আইনা, ওই আমার মনের মানুষ পতায় পাই না। কি নাম?
এই আমার নাম তো সবাই জানে পিঙ্কি।
আরে মারলাম, মরে গেলে ফেসে যাব আমি।
না দাদা মরে যায়নি ও। তা নয়, ওর টাকাটা কেড়ে নিয়েছি তো, তার জন্য অজ্ঞান হয়ে গেছে।
আচ্ছা, তা শুয়ে পড়লো কেন? ও টাকার জন্যে?
হ্যাঁ দাঁড়াও
আচ্ছা, কি করে জ্ঞান ফিরবে? আচ্ছা দেখ, টাকার জন্য এরকম অবস্থা। দেখাই যাক, টাকাটা যখন।
দাদা,
ও ভাই, ওই যে, আরে শোনো শোনো।
শোনো, টাকা টাকা পেয়ে গেছি, দরকার নেই ওকে।
হ্যাঁ বল। হুম, দরকার নেই।
না।
ও ভাই, আরে শোনো শোনো ভাই, তুমি চলে যেও না ভাই।
আবার একটা বোধ হয় বুইন ফুইন দেবে বোধ হয়।
একটা কথা বলছিলাম, সাত সাতটা বোন আমার, আমি আমার মাথার বোঝা হয়ে দাঁড়িয়েছে ভাই, তাই একটা বোনকে আমি তোমার হাতে তুলে দিতে চাই।
বলেন। হ্যাঁ হ্যাঁ, একটা ঠিক আছে, একটা বোন আমার হাতে তুলে দেবে, ছটা থাকবে, ছটা ভাগে দেবো।
তুমি তোমার পছন্দ মতো তুমি একটা বোনকে পছন্দ করো, আমি তোমার হাতে তুলে দেব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তোদের একটা বোনকে ওর হাতে তুলে দে, কেমন?
ভাইরা, আমার বড় দাদারা, আমি কোন কোন মেয়েটাকে পছন্দ করে নেবো আপনারা বললেন? কোনটা? ওইটাই নেবো, না হলে অন্য মাল নেবো। ডেলি ডেলি আমি একা মাল নেবো না, আমাকে অন্য মাল দাও। ও তুই পিঙ্কি গেলে ভাই কোনটা দিবি ভাই? আজ আজ এইটা গেলি না না এইটা নেবো, হ্যাঁ এইটা নেবো, দাও আজ পড়ে দাও।
দেখো,
শোনো শোনো চন্দনারা করো না,
আই
আরে শুধু কথায় আছে বলে যে না।
শোনো,
বলো।
ওটা বড় দিদি, মেজো, এই কুমড়ো নয়, আমি সেজো।
হ্যাঁ ওইটা বড়, এইটা কুমড়ো, তাইলে ও সেজ, এইটু এইটু তাল তালমুখী,
হ্যাঁ, আমি আমি আমি
এটা ছাগলমুখী। কে তুই তো হারামজাদি।
কাকে পছন্দ?
বড় আশা বড় আশা করেছিলাম মিলিকে, মিলির বিয়ে হয়ে যাবে কালকে। বড় আশা করেছিলাম মিলিকে, মিলির বিয়ে হয়ে যাবে কাল।
দাঁড়াও দাঁড়াও, তুমি সুইটিকে পছন্দ করো?
দাঁড়া দাঁড়া দাঁড়া, শ্যাম্পু দিলাম, সাবান দিলাম, মাথায় বাল লাল হলো কি করি? দাও বি দাও, আর বাধা মানছে না কেন? ভালো হাতটা দাও, ন্যাংরা হাতটা দিন।
এই মেয়েদের পা হাত দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, শোনো, তোমরা কেউ হয় করে উঠবা না, গান এখন মতন চলবি।
বলো, বিয়ের মন্ত্র পড়ো। বলো বলো ওং তুমি আমার।
ও তুমি আমার, দাঁড়া দাঁড়া, মাথায় খাট ধরে গেল যে।
এই তুই বল, ওং আমি তোমার। তোমার না, এ বলবে ওং তুমি আমার।
ও আমি তোমার।
বল, তুই বল।
হ্যাঁ।
হৃদয় হরণ।
হৃদয় হরণ।
এসটি তুই বল, এই শীতের দিনে বিছানা গরম।
এই শীতের দিনে বিছানা গরম।
না শীতের দিনে বিছানা গরম না, শীতের দিনে সোলেমানের মরণ।
হারামজাদা তাই?
হ্যাঁ।
তা নয়, তা নয়, এটা বীর মন্ত্র।
তাইলে ভালো মন্ত্র, সোলেমানের মরণ। ভাই একটা চা দেন তো ভাই।
এই
আরে ও চা দিবে কি, ও পুরা কেতলি, ও পুরা কেতলি দিবে। হ্যাঁ সবাইকে চা দিয়ে দাও, চা পয়সা লাগে আমার কাছে, ধান উঠবে বুঝলি বা। ওরে সরু কাটারি বানে।